হাই গাইস, আপনারা দেখছেন মা জগদ্ধাত্রী ঠাকুর। জগদ্ধাত্রী ঠাকুরের গায়ে তুষ মাটির কাজ করা হয়েছে, মাথা পরানো হয়েছে। দেখুন বন্ধুরা, এই সিংহ। দেখুন বন্ধুরা, কেমন লাগছে আমাদের কাজ। যদি আমাদের ভিডিও আপনাদের ভালো লাগে তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন সবার আগে ভিডিও পাওয়ার জন্য আপনার কাছে। তুষ মাটির কাজ করা হয়েছে, এবার হাতের আঙুল লাগানো হবে, তারপর তো বাড়ি ফিনিশিং হবে, তারপর রং হবে। দেখুন বন্ধুরা, জগদ্ধাত্রী।